আসসালামু আলাইকুম। আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ হয়ে গেল হচ্ছে মানে কারফিউ চলতেছে আর দেশে ইন্টারনেট নেই। তো আজকে সকালবেলায় হচ্ছে ইমু তোষকটা রোদে দিচ্ছে আর কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিচ্ছে, যেহেতু বাসায় আছে তাই আমাকে হেল্প করতেছে। তা আমি এখানে হচ্ছে তরকারি বসাবো। তো আজকে একটু গরুর মাংস রান্না করব, মশলাটা ভালো করে হচ্ছে কষায় নিচ্ছি। আর ইমু যেহেতু ঘরের কাজগুলো করতেছিল আর বাসায় হচ্ছে আদা রসুন বাটা ছিল না, তা আমি হচ্ছে আদা রসুন বাটা মানে পেস্ট করতেছিলাম। এগুলো সব ছিলে টিলে আমার হচ্ছে দেরি হয়ে গেছিলো। তো সকালে নাস্তাও করতে পারি নাই যেহেতু দেরি হয়ে যাইতেছে। তো আমি এখানে মাংসটাও মানে মশলা কষানোর পরে মাংসটা দিয়ে দিছি। আর ইমু আমাকে এমনি ঘরের সব কাজে হেল্প করছে। তো এখানে মাংসটা আমি একটু পানি দিয়ে হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিছি। তারপর হচ্ছে আলু দিব, আলু কেটে নিছি। তো ইমু নামাজে গেছে, আমাকে বলতেছিল যে তোষক বৃষ্টি আসতে পারে, তোষকটা নিয়ে আইসো যদি বৃষ্টি আসে। তো আমি বলছিলাম যে আসলে আমি তোষকটা আনতে পারবো কিনা আমি জানি না। তো এই যে সবাই নামাজের প্রিপারেশন নিতেছে, তো তখন পর্যন্ত রোদ ছিল। তো এখানে হচ্ছে আনাসকে গোসল টোসল আমি করাই দিছি। ও গোসল করার পরে এখন দেখি আকাশে একদম মানে মেঘলা হয়ে গেছে, মানে মনে হইতেছে এখনই জোরে বৃষ্টি আসবে। তো পরে হচ্ছে আমি আনাসকে ছাদে নিয়ে যাই হচ্ছে তাড়াতাড়ি করে তোষকটা নিয়ে আসছি। তো এই যে আমি তোষক টোষক সব কিছু হচ্ছে বিছায় দিছি, আর চাদরটাও বিছায় ফেলছি ইমু আসার আগেই, ও যেন এসে একটু রেস্ট নিতে পারে যেহেতু সারাদিন কাজ করছে। আর এই হচ্ছে বসার জায়গার যে চাদরটা সেটাও ধুয়ে দিছি। তো এগুলো হচ্ছে এই জন্য একটু দেরি হইতেছে, মানে শুকাবে তারপর চাদরটা দিতে পারবো। তো এখানে হচ্ছে আমি বেগুন ভাজি করে নিতেছিলাম। এই একটু বৃষ্টি আসলো, আবার রোদ চলে আসছে। তো এখানে হচ্ছে আমার বেগুন ভাজিগুলো হয়ে গেছে। আমি এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু দিয়ে নিতেছি, আসলে পেঁয়াজ ছিল না বাসায়। তো এই যে আমরা এখন লাঞ্চ করতে বসছি। তো আমরা লাঞ্চ করতে বসছি আর হচ্ছে কিছু মানে মুভি ডাউনলোড করে রাখা ছিল আমার ফোনে আগে, সেগুলো দেখতেছিলাম। আসলে এইরকম অবসর সময় আমি হচ্ছে আমার লাইফে আর কোনোদিন কাটাই নাই, কারণ হচ্ছে বিয়ের পর করোনার সময় হচ্ছে আমাদের বাসায় নেট ছিল, আমি আর ইমু হচ্ছে কাটাইছি, খুবই ভালো সময় কাটাইছি। কিন্তু এবারও হচ্ছে একটু ভালো সময় কাটাইলাম, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু ভিতরে ভিতরে তো একটা টেনশন থাকেই যে দেশের কি পরিস্থিতি হইতেছে। তো আমি সন্ধ্যায় হচ্ছে নাস্তা হিসেবে রুটি বানাইছি। আমি জানি ইমু হচ্ছে গরুর মাংস দিয়ে রুটি খেতে খুবই পছন্দ করে। তো গরুর মাংসটা আজকে একদম ওর মনের মতো হইছে, তাই হচ্ছে ওর একটু রুটি বানাইতেছি। আসলে ওর যে কোনো জিনিস ভালো লাগলে আমার সেটা করতে মানে যত কষ্টই হোক আমি সেটা সবসময় রান্না করে দিই।
ও যেটা খাইতে পছন্দ করে আমি সেটাই সবসময় বেশি বেশি করি। তো এই যে আমি ওরে বললাম যে এই যে গরুর মাংস আর রুটি নিয়ে আসছি, গরম গরম খায় নাও। তো পরের দিন সকালেও সেম। তো আমি ওর জিজ্ঞেস করতেছিলাম কী খাবা, ভাত খাবা না রুটি খাবা? পরে বলতেছে না না, গরুর মাংস দিয়ে রুটিই খাবো, আমার হচ্ছে এটাই মানে ভাল লাগে। তো এই জন্য ওর হচ্ছে আমি রুটি টুটি সব সেঁকে দিলাম। আর রুটিগুলো ভালোই ছিল, ভাবছি নষ্ট হয়ে যাবে, দেখি না রুটিগুলো এই যে। তো আমি একটু মাংস টাংস নিয়ে হচ্ছে ওর নাস্তা করতে দিচ্ছি। তারপর হচ্ছে আমি বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি। ইমো আমাকে বাসায় থাকলে হচ্ছে এই ঘরের কাজগুলোতে ইদানিং হেল্প করে। তো এই যে আয়নাটা এখানে নিয়ে আসছি, আর আয়নার সব ফুল আনাজ ছিঁড়ে একদম একাকার করে ফেলছে। তো এখানে হচ্ছে কিছু কাগজের ফুল আমি আবার দিব, আসলে সময় হইতেছে না। আর এই যে ম্যাট্রিক্সের পলিথিন টলিথিন সব ছিঁড়ে একাকার করে ফেলছে। আর এখানে হচ্ছে চাদরটা দিয়ে দিছি। তো আজকে এখনও বারান্দায় কোনো কাপড় চোপড় দেই নাই, দিব। তো আজকে আর বেশি কাপড় চোপড় নাই, কারণ কালকেই হচ্ছে ইমো অনেক কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে। তো আমার এই যে বিছানা টিছানা সব গোছানো আছে, আমি আজকে জাস্ট একটু অল্প কিছু হালকা পাতলা রান্না করব, কুমড়া ভাজিটা করব, আর হচ্ছে গরু মাংস তরকারি তো ছিলই, তাই আর বেশি কিছু করব না। তো এখানে হচ্ছে আমি কুমড়া ভাজিটা বসাই দিছি। কুমড়া ভাজিটা হইতে বেশ সময় লাগবে না, এর মধ্যে আমি আনাজকে গোসল করাই নিব। আনাজকে হচ্ছে গোসল করায় আনতে আনতে আমার কুমড়া ভাজি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটু মাংসটাও গরম করে নিতেছিলাম। তো মাংসটা গরম করা হওয়ার পরে হচ্ছে আমি ডাল টাল যা কিছু আছে সব কিছু গরম করে নিছি। এখন হচ্ছে আমরা লাঞ্চ করতে বসছি, আমি আর হচ্ছে ইমো। এর মধ্যে হচ্ছে ইন্টারনেট যোগাযোগ সব কিছু ঠিক হয়েছে, আসলে ওরকম না, ইউটিউবটা একটু একটু চলে। তো ইমোকে সন্ধ্যায় হচ্ছে বিকালে আমরা ছাদে গেছিলাম, ইমোকে বলছিলাম যে একটু ঝালমুড়ি নিয়ে আসতে, পরে ও হচ্ছে ঝালমুড়ি নিয়ে আসলো। তারপরে দুজনে বসে বসে একটু চা খাইলাম। আমি হচ্ছে মানে দুধ চা খাইতেছি আর ইমো হচ্ছে রং চা খাইতেছে। পরে আমরা একটু বাহিরে গেছিলাম আদম আলীর দিকে, মানে ৮ নম্বরের দিকে। তারপর হচ্ছে এই যে আমরা বাসায় এসে প্রতিদিন এক কাজ, আনাজকে এখানে ফ্যান ছেড়ে দিই, আর আমরা হচ্ছে এখানে বসে বসে দুজন লুডো খেলি, তারপর হচ্ছে গল্প করি। তো এখানে হচ্ছে এই যে আনাস বসে বসে পেয়ারা খাইতেছে, আর আমি এখানে পেয়ারা মাখা বানিয়ে নিয়ে এসেছিলাম। তো এই যে আমরা পেয়ারা মাখা খাবো এখন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।